Hello everyone, welcome to my new vlog.
ছোট ছোট ক্লিপ নিয়ে এসে এডিট করব, সেরকম করে তুলে দেবে ভেবে
দাঁড়া, হাঁট, ব্যাস দাঁড়া,
আবার আসি, আবার আসি, আবার আসি, হেঁটে আসি,
এখানে আয়। আঁচলটা নিয়ে পুরো ক্যামেরার সামনে দিয়ে ঘুরিয়ে যা।
হাঁটবো,
আরো, আরে অত দূরে গেলি কেন? কাছে এসে জাস্ট আঁচলটা এরকম করে নিয়ে যা ক্যামেরার সামনে দিয়ে।
দৌড়াই আসি।
আচ্ছা আয়। স্টার্ট, আয়।
তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টির মধ্যে দুই বোন চলে এসেছি ছাদে, আর এই যে পাগলামি শুরু করে দিয়েছি।
হুম, এই গাছগুলোর কাছে দাঁড়া।
এরকম সাইড দিয়ে বল।
তো দেখো সবেদাগুলো বড় হয়ে গেছে, সবেদাও পেরে নিচ্ছি।
দেখো সবেদাগুলো বৃষ্টির জলে ভিজে যাতে খারাপ না হয়ে যায় তাই জন্য আমরা এগুলোকে তুলে নিয়ে চালের মধ্যে রেখে দেবো।
এটা এখনো ছোট আছে,
আর একটা গাছে পেকে গেছিলো, ওটা আমরা কিন্তু ঠাকুরকে দিয়েছিলাম। তো এই নিয়ে সেকেন্ড টাইম আমাদের এই সবেদা গাছের সবেদা হলো, কারণ যখন এটা ফার্স্ট আনা হয়েছিল একটা সবেদাই গাছেই ছিল। তো ওই সবেদাটা যখন পেকে গেছিলো আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর এখন দেখো অনেকগুলো সবেদা ধরেছে এই বছর। তো এই যে তিনটে তুলে নিলাম।
পেয়ারাগুলো রেখে আসি। সুন্দরী এখন ভিডিও করবে, তাই দেখো রেডি হয়ে গেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ কোনো একটা পায়ের নুপুর পড়ছে, তো বলছে ভিডিওতে যাতে আওয়াজটা আসে ভালো লাগবে।
এদিকে দেখো ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, ছাদে একদম বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই অবস্থা। চলো বন্ধুরা পেয়ারা পাড়ি, পেয়ারাগুলো সব পেকে গেছে, ছোট তো পেয়ারাগুলো, কোনটা পারবো।
তো বনু এসছে, আর বনুকে বলেছিলাম তাড়াতাড়ি আয় তাহলে তুই পেয়ারা খেতে পারবি। আর তাই জন্যই এখন দেখো দেখছি কোন পেয়ারাটা একটু বড় হয়েছে, সেটাই আমি পারবো।
তো এই দেখো একটু বড় দেখে তিনটে তুলে নিলাম, তিনজনে খাবো, আমি, বনু আর মামুনি।
ফোন ভিজিয়ে গেল,
লাগছে বুঝতে পারছি না, কানটা তো ফুটছে না।
সবই ফুটছে।
তো দেখো ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে আর বনু একদম বৃষ্টির মধ্যে ভিডিও বানিয়েই ছাড়বে। আর এদিকে দেখো কি করছে, ভিজে ভিজে শাড়ি ফাড়ি ভিজিয়ে, এমনি ওয়েদারটা খারাপ আর বৃষ্টির মধ্যে তো মানে এইসব জামা কাপড় ধুলে আর শুকোবে না, তাও ওর ভিডিও বানাতেই হবে। তো আমি বললাম যা ইচ্ছে কর ভাই, আমি শুধু ক্যামেরা ধরে আছি।
হাতটা চুড়িগুলো হাতটা কোথায় গেল?
দাঁড়া, এইখানে এটা ধর, চুড়িটা দিয়ে হাতটা দিয়ে ধর ভালো করে।
করে হাতটা নামাবো,
হ্যাঁ দাঁড়া, আমি স্টার্ট করি। হুম নে। হুম, ওই হলুদ ফুলের কাছে চ।
এখানে একটু বসি, সাইড দিয়ে তো
গাইস বস, আর কত দূরে যাবো নে।
একটু দূরে যা।
হ্যাঁ তারা একটা ভালো পোজ এসছে। পাটা এরকম দোলা, হ্যাঁ বসে। দাঁড়া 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 দাঁড়া,
আমাকে পুরো তুলছিস?
হ্যাঁ পাটা দোলা। দাঁড়া, এবার শুধু পাটা তুলছি। মা মা গো। হ্যাঁ নুপুরের আওয়াজ কর, রুয়ে পায়ে বাড়ি মার।
আমি তো গান দেবো পাঁচ মিনিট।
এগুলো শর্ট করেও পোস্ট করতে পারবি, ওটাই বলছি। এটা হলো ভিডিও, দাঁড়া।
তো আজকের পুরো ভ্লগটা তোমাদের সাথে আমি এই যে ছাদে বসেই শেয়ার করব, মানে ছাদের পুরো ভিডিওটা নিয়ে। তো বনু বনুকে আমি কীভাবে অ্যাঙ্গেলগুলো বোঝাচ্ছি বলছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, মানে রিয়েল ভিডিওটা বোনের কাছে থাকবে আর আমি বিটিএস শেয়ার করব।
কানের কানেরটা বেড়ে গেছে ঠিক।
তো দেখো বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে ভালোই জোরে, তবুও তার ভিডিও বানানো এখনও বন্ধ হলো না।
হুম,
দেখে নিলাম, আর কোনো ক্লিপ আমার লাগবে না।
ক্লিপ লাগবে না, ওইখানে তুই করলি না, এডিট আমার ওখানটায় করিস। দাঁড়া, বসতে হবে, হ্যাঁ, নড়বি না, একদম সোজা হয়ে বস, ঘাটটা ঠিক কর। হ্যাঁ, আর একটু ঘাটটা ব্যাকা, বা ডান দিকে আরো ব্যাকা। হুম, দাঁড়া, ভিডিও করছি এবার। হ্যাঁ হুম, ঠিক আছে, কি করবি কর, আমি আসছি।
হুম, কিছু করবো না, জাস্ট অল্প একটু ক্লিপ সাইড দিয়ে
তুই তো এডিট করবি, তারপরে যা করবি করবি।
ওপর দিয়ে নিচে নামিয়ে ফোন ঠিক করে নিচে নামছি।
নাম মুন্না খালি বেঁধে যাচ্ছে সব জায়গায়।
তোমরা কারা কারা এই ফুলটার নাম জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো বর্ষাকালে কিন্তু এই ফুলটা ফোটা শুরু হয়ে গিয়েছে, আর এই ফুলে কিন্তু একশোটা পাপড়ি থাকে বন্ধুরা। তো দিন রাত চব্বিশ ঘন্টাই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দেখো গাছগুলো একদম বৃষ্টিতে কি সুন্দর সতেজ হয়ে আছে, সবুজ হয়ে আছে। আর এই যে ফুল ফুটে আছে দেখো কতগুলো গোলাপ ফুটেছে, আর এই যে ফুলের মধ্যে জলের বিন্দুগুলো জমে আছে, দেখতে কিন্তু আরও ভালো লাগছে। আর এই যে আমাদের অ্যালামন্ডা গাছে কিন্তু প্রচুর ফুল হয়েছে, তো বরমশাই কদিন আগেই ডালগুলো কেটে দিয়েছে, তাই জন্য ফুলগুলো কম দেখতে পাচ্ছ, নাহলে কিন্তু প্রচুর ফুল হয়েছে, একদম ভরে গিয়েছে এগুলো গাছ। তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজে রিল ভিডিও বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো বনুর তো হচ্ছেই না ভিডিও শেষ, আর আমি তো ক্যামেরা নিয়ে সেই দাঁড়িয়ে আছি, ঘন্টাখানেক হতে যায়। তো আমাদের পাশে যে ফ্ল্যাটটা আছে ওই ফ্ল্যাটের ব্যালকনি থেকে মানে দু একজন দেখছে ওকে, তাই ওর একটু লজ্জা লজ্জা লাগছে। তো আমি বলছি যে তুই যখন ভিডিও বানাচ্ছিস ভালোভাবেই বানা, আর ওনাদের দিকে তাকানোর দরকার নেই, ভিডিওটা যাতে ভালো হয় সেরকমভাবে ভিডিওটা বানা।
শাড়িটার পুরো
ছাদে ধুয়ে দেবো, আমার কি। ওই ফুলগুলোকে একটু ধর, ওই ফুল সাইডের ফুলগুলোকে। ওরম করতে বলিনি তোকে, ছিঁড়ে যাবে। এবার একটা আছাড় খার।
আর দৌড়ে এসে দাম। তুই আমার ক্যামেরা বন্ধ করিস না, ঠিক আছে? চালু করে রাখ। একটা ফটো তুল,
বেশি দূরে হয়ে গেছে।
দূরেই থাক।
আচ্ছা পোজ দে তুই।
থুতনি নিচু কর হালকা, নে পোজ দে। রেডি? মাথা বেঁকায় রাখছিস কেন? মাথা সোজা কর। হুম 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 হুম। হাতটা মেলে খুব ভালো করে দাঁড়া, একটু কাত হয়ে যায় সাইডে। হ্যাঁ এবার মেল। হুম হুম,
নিচু করে একটা তোল তো।
এদিকেই বস। পায়ের নুপুরগুলো বের কর শাড়ির সরিয়ে, একটু ওটা শাড়ি। হ্যাঁ ঠিক আছে, রেডি?
শাড়ি এখানে কেমন হচ্ছে?
হ্যাঁ ঠিক আছে, থাক। হুম হুম হুম।
ফুলটা তোর হাতে রয়েছে, ফুলটা ফুলটা খুঁজে মার আসবে। এত বড় একটা ফুল তুলে দেবো কি করে? মানে পারবো না।
ঘাড়ে ঘাড়ে গোজ ওখানে সামনের দিকে করে, বুঝতে পারছে না ফুলটা। রেডি? হুম হুম দাঁড়া, ব্যাস।
আর কোনো
হাতটা একটু পেছনে দে। হ্যাঁ ওদিকে দাও। আর এক না, ওই হাতটা হাঁটুর উপর দে, ফুল পড়ে গেল। ফুলটা তোর উপর রাগ করেছে তুই। আরে কানে গোছ, চুলের মধ্যে গুজছে।
ফুল তো সরে না, তো কি করবো?
কানের ওই উপরে গোছ। হ্যাঁ অত বড় একটা ফুল গুজতে পারছে না। হ্যাঁ হ্যাঁ এরকম দাঁড়া,
মুখ কি করবো?
হাতটা পুরো হাঁটুর উপরে রাখ, আঙুলগুলো ঘেটি উঁচু কর একটু, সামনে তাকা পুরো।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। বনুর ঢংচং শেষ, আর বৃষ্টিতে দেখো ভিজেই চলেছে তাও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবারও একটা দারুণ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
আর কিছু করবি? শাড়িটা ভিজিয়ে ভিজিয়ে দিল, এরপর তো রিল বানাতে পারবি না আর।